গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ আমরা আলোচনা করছি আবিষ্কারক ও আবিষ্কারের তালিকা নিয়ে। কোন ব্যক্তি কী আবিষ্কার করেছে আমরা চলো দেখে নিই ছোট করে। প্রথমে জেনে নিই কম্পিউটার কে আবিষ্কার করেছেন। কম্পিউটার আবিষ্কার করেছেন চার্লস ব্যাবেজ। টেলিফোন আবিষ্কার করেছেন গ্রাহাম বেল। টেলিভিশন আবিষ্কার করেছেন জন এল বেয়ার্ড। রেডিও আবিষ্কার করেছেন মার্কনি। দূরবীন আবিষ্কার করেছেন গ্যালিলিও। টেলিগ্রাফ আবিষ্কার করেছেন স্যামুয়েল মোর্স। ATM আবিষ্কার করেছেন ডোনাল্ড ওয়াটসন। মাউস আবিষ্কার করেছেন ডগলাস এঞ্জেলবার্ট। টিভি রিমোট আবিষ্কার করেছেন ইউজিন পলি। টাইপরাইটার আবিষ্কার করেছেন ক্রিস্টোফার লোথাম সোলস। ক্যালকুলেটর আবিষ্কার করেছেন ব্লেইজ পাস্কেল। মোবাইল আবিষ্কার করেছেন মার্টিন কুপার। হেলিকপ্টার আবিষ্কার করেছেন ইগর সিকোরস্কি। এরোপ্লেন আবিষ্কার করেছেন রাইট ব্রাদার্স। রিমোট কন্ট্রোল আবিষ্কার করেছেন উইজিন পলি। টেলিস্কোপ আবিষ্কার করেছেন হ্যান্স লিপার্সে। মাইক্রোস্কোপ আবিষ্কার করেছেন জেনসন। তোমরা যদি এই টপিকের ওপর লং ভিডিও দেখতে চাও, লং ক্লাস চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাদের কমেন্টে জানিও। এছাড়া আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের চ্যানেলের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।